ঠাকুরের জীবন যেটা আমরা অনেক বিষয় এই অনলাইন সৎসঙ্গে অলরেডি আমরা মানে আলোচনা শুনেছি, আর ওইরকম অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা আগে হয়ে গেছে, অনেক খুব সুন্দর সুন্দর যাজন করছেন, কিন্তু তার এই যে মহাজীবন বা জীবনবাদের কথা এখন আর কাউকে অজানা নেই এই অনলাইন সৎসঙ্গ হবার পরে। কিন্তু তা কার জন্যে কত বোধগম্য হয়েছে সেই প্রশ্নের কিন্তু শেষ নেই। ধর্মর ব্যাপকতাকে আমরা জীবনের এই সংক্ষিপ্ত পরিধি মধ্যে সীমিত করতে পারি না। তবুও কিন্তু এই জিজ্ঞাসু মানুষ ব্যগ্রতা পূর্বক তার যে অসল মর্মটাকে বা অসল মর্মের যে রহস্যটাকে ভেদ করার জন্যে কিন্তু দৃঢ় পরিকর, আর ওটাতেও কার্পণ্য করে না। আর তাই হচ্ছে ধর্ম জিজ্ঞাসা। সব দিকটাকে যদি আপনি একটা জায়গা রাখবেন, আরো একটা জায়গা আপনি রাখবেন মানুষের জীবনটাকে, আর এই জীবনটা নিয়েই আমাদের সবকিছু খেলা। একটা মানুষ জন্ম হয়েছে, তাকে যদি জিজ্ঞাসা করা যায় তোমার জীবনের লক্ষ্য কি, ও বলবে আমি বাঁচতে চাই আর বাড়তে চাই। তাহলে তার জীবনটা তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই জীবনটাকে নিয়ে ও যদি ভালোতে বেঁচে থাকতে চায়, তার পারিপার্শ্বিক পরিবার সবাইকে নিয়ে, তাহলে জীবনের কিছু নীতি নিয়ম আছে, ওই নিয়মটাকে মানতে হবে। আর যখন অবধি ওই নিয়মটাকে ও ঠিক ঠিক পালন না করেছে, তাহলে ও জীবনটাকে ঠিক মতো উপভোগ করতে পারবে না। এটা হচ্ছে অবধারিত সত্য, আর এটা প্রকৃতির নিয়ম। সাধু সন্ত মহাপুরুষ, এই যে ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু তথাকথিত কোনো মুনি ঋষি নয়, তিনি একান্ত বাস্তববাদী, একান্ত জীবনবাদী আর একান্ত বিজ্ঞানবাদী। এরকম কোনো কিছু অবৈজ্ঞানিক, অপ্রাসঙ্গিক ইয়া অবাস্তব ইয়া আকস্মিক কথা ঠাকুরের কাছে কেউ কোনোদিন দেখেনি। তার যে কমপ্লিট লাইফ স্পান, যেটা যদি আমরা এই লাইফ স্প্যানটাকে দেখি, 81 বছর জীবনকাল, তার ভিতরে ঠাকুরের যে বাস্তব জীবনের উন্নতি আর মঙ্গল কথাই বলেছেন। খালি বলেননি উনি, খালি মানুষের কথা বলেননি, পুরো সারা জীবজগতের কথাই চিন্তা করেছেন। এই দীর্ঘ 81 বৎসর ঠাকুরের জীবনকে যদি অনুধ্যান করা যায়, তাহলে দেখা যাবে ঠাকুর খালি মানুষের কথা চিন্তা করেনি, সচরাচর বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন কোনো বস্তু নেই যার কথা তিনি চিন্তা করেন না। মানে আমাদের যে গাছলতা থেকে আরম্ভ করে কীট পতঙ্গ, স্থাবর অস্থাবর যা কিছু আছে, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, তারা, এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি সৃষ্টি কেমন করে বেঁচে থাকবে, এইটাই তিনি সবসময় চিন্তা করেন। এই বাস্তবভাবে এই কথাটাই মানুষকে কিন্তু আশ্চর্য করে। তাহলে তার এই যে জীবনকাল মধ্যে লক্ষে মানে লাখ লাখ ঘটনা ঘটেছে, অনেক অনুভূতিও রয়েছে, আর যারা তারা সংস্পর্শে এসেছেন তাদের অনুভব কিছু রয়েছে। একবার বিহারের বিপি ঝা ওই আলাপ আলোচনা করছিলেন, তিনি বলছিলেন ঠাকুরকে, ঠাকুর আপনি যে অত আশ্রম ঘুরে আমি দেখলাম, আমি অনেকটা উদ্বুদ্ধ হয়েছি, আমি অনেক আনন্দ পেয়েছি, আর আপনার এই যে আশ্রমের অত জীবনবাদী সংগঠন সব গড়ে উঠেছে, কত লোক এখানে মানে কত নিরাশ্রয় আশ্রয় পেয়েছেন, কত লোককে আপনি নিযুক্তি দিয়েছেন, আর যারা জীবনে সবাই যাদেরকে ইগনোর করেছে তাদেরকে আপনি আশ্রয় দিয়েছেন। এই কথাগুলো যদি খবর কাগজ রেডিওতে প্রচার করা যায় তাহলে কিন্তু ভালো হতো। এটা লোকলোচনে আসতে পারছে না। আর সাধারণ মানে জনতা যারা আছে, সাধারণ লোক বা মানুষ, তারা কিন্তু এইটাকে যদি জেনে একটু মানে অনেকটা উপকৃত হবে। লক্ষে লক্ষে কথা, লক্ষে লক্ষে লোক এই কথাগুলো শুনবে, খুশি হবে, আনন্দ পাবে, প্রেরণা পাবে। ঠাকুর বলেছেন, মিস্টার ঝা, আপনার পরিবারের যদি কেউ কিছু বা আপনার বন্ধু বান্ধবের জন্য যদি কেউ কিছু, আপনি যদি কিছু করেন, আপনি কি এইগুলো সব পেপার আর অ্যাডভার্টাইজমেন্ট করবে, এদের কি প্রচার প্রসার করবেন? তিনি বলছেন, না না না, আমি কেমন এটাই করব, এ তো আমার নিজের কাজ। ঠাকুর তাই বলছেন, এইটা তো আমার জীবনের ব্যক্তিগত কার্য, আমি দায়িত্বটা নির্বাহ করেছি।
তো আমি পর বলে তো কাউকে ভাবিনি, আমি ব্যক্তিগত জীবনের দায়িত্বে সবকিছু করেছি। আমার মানে রাইট হ্যান্ডের যে কাজটা যদি লেফট হ্যান্ড না নিচ্ছে, তাহলে আমি এই যে পরোপকার করলাম, আমি কার জন্য এইগুলো সব মার্কেটিং করব, প্রচার প্রসার করব? সেদিন কিন্তু আশ্চর্য হয়েছিলেন এই যে বিপি ঝা ঠাকুর এই যে কথা বলেছেন, এই যে স্বাভাবিকতা ঠাকুরকে সবসময়, ঠাকুর সবাইকে এই ঠাকুরের এই স্বাভাবিক ঢংটা সবাইকে আকৃষ্ট করে। আর এই যে পুরুষোত্তম ঈশ্বর ভগবান সৃষ্টির মূল উৎস যখন আসেন খুব সহজ সরল মানুষ রূপে, তার সব থেকে আকর্ষণীয় ব্যক্তিত্ব হচ্ছে তার এই স্বাভাবিকতা, খুব প্র্যাকটিক্যাল তিনি, যাকে সব সময় জীবনের মানে শেষ অবধি তিনি এই স্বাভাবিকতাটাকে কিন্তু বজায় রাখেন। এটা তাদের মধ্যে খুব সহজ সিদ্ধ। হাত উঠিয়ে দিয়ে ঠাকুর অনুকূলচন্দ্র কাউকে বলেননি তুমি যাও, তোমার জীবনে কিছু চিন্তা করার নেই, তোমাকে এই জল দিয়ে দিলাম, তোমাকে এই মানে মন্ত্র দিয়ে দিলাম, তোমাকে এই বলে দিলাম, তুমি যাও, তোমার আর কিছু চিন্তা করার নেই। এইরকম কিছু ঠাকুর অনুকূলচন্দ্র কাউকে কিছু কোনোদিন বলেনি। বরং যারা তাদের কাছে এসেছেন তার বাস্তবিকতা সম্পর্কে ওকে এমন করে সচেতন করিয়েছেন, যার পালন আর ওইটাকে পালন করে মানুষটা প্রকৃত হয়ে ওঠে, যোগ্য হয়ে ওঠে। আর এই যোগ্য হবার পরে মানুষ অত উঁচে গেছে, মানে তার হায়েস্ট লেভেল তো মানে ও গেছে, যেটা কল্পনা করা যেতে পারে না। তো এই যে যুগের সমস্যা, সমস্যা বললে আমরা যে সমস্যার কথা বলছি, ব্যক্তিগত জীবনের মানুষ আজকে নিঃসহায়, কদর্য কদাকার একটা চরিত্র নিয়ে ঘুরছে, সবসময় একটা সংকুচিত হয়ে যাচ্ছে, একটা ভীতস্ত্রত ভাব, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে বিধ্বস্ত। এই মানে মানুষ আজকে মানুষ উপরে ভরসা করতে পারছে না, নির্ভর করতে পারছে না, একটা মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না যাকে মানুষ তার মনের কথা বলবে। রাজনৈতিক জীবনের হোক, সামাজিক জীবনে হোক, মানে রাষ্ট্রীয় জীবনে হোক। সরি, এখানে একটা ডিস্টার্ব হচ্ছে। দাদা, আওয়াজটা আসছে তো? হুম।
দাদা, শোনা যাচ্ছে।
আসছে দাদা, আসছে, ভালো আসছে।
হুম। তো এই যে সামাজিক জীবন, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন আজকে যে বিধ্বস্ত বিপর্যস্ত হয়ে গেছে, মানুষ একটা মানুষের উপরে ভরসা করতে পারছে না, আর নির্ভর করতে পারছে না, একটা মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না যাকে ও মনের কথাটা বলবে। রাজনৈতিক জীবনের হোক বা সামাজিক, রাষ্ট্রনৈতিক, অর্থনৈতিক জীবন হোক, প্রত্যেক জীবনের মানুষের যে অবস্থা আজকে দেখা হয়েছে, যে ছিন্ন ভিন্ন হয়ে গেছে তার জীবনটা, সুখ নাই, শান্তি নেই, আনন্দ নেই, প্রেম নেই, ভালোবাসা নেই, প্রীতি নেই, সুহাগ নেই, এই সমস্ত জীবনের কথা কিছু আলোচনা করা যেতে পারে না। ঠাকুর এই সবকে নিয়েই ছোট্ট একটা কথা বললেন যে মানুষের যে বাস্তব জীবনটাকে যদি ঠিক মতো মানে রেগুলেট করা যায়, এই অবাস্তব জিনিসটাকে তার কাছে বেরে করে নিতে হবে। বাস্তব দিকে তাকে যদি ইনক্লাইন্ড করা যায়, মানে তাকে যদি অ্যাটাচ করা যায়, তাহলে অত সমস্যা কিন্তু থাকবে না। কেননা এই সব সমস্যার ভিতরে মূল সমস্যা হচ্ছে এই মানুষের সমস্যা। এই মানুষটা হচ্ছে একটা ছেলে, এই মানুষটা হচ্ছে একটা বাবা, এই মানুষটা হচ্ছে একটা বউ, এই মানুষটা হচ্ছে একটা স্বামী, এই মানুষটা হচ্ছে একটা রাজনীতিজ্ঞ, এই মানুষটা হচ্ছে একটা অর্থনীতিজ্ঞ, এই মানুষটা হচ্ছে একটা প্রশাসক। তো যে কোনো স্তরে এই মানুষটা আছে, এই জীবনটা তার জন্য গুরুত্বপূর্ণ। ওই জন্য ঠাকুর বললেন, জেবাদের বাদী হো না তুমি, জীবনবাদী অসল তুই, এই জীবনটাকে তুই রক্ষি কায়েম, চল চষি চরি জীবন ভুই। তো জীবনটাকে ঠাকুর কিন্তু সবথেকে গুরুত্ব দিয়েছেন। এই মানুষের জীবনের ভিতরে যত সমস্ত কমপ্লেক্স রয়েছে, যত সমস্ত অ্যাট্রিবিউট রয়েছে, যা যা নিয়েই তার জীবনটাকে সজড়া মানে দেওয়া যায়, তার জীবনটাকে যদি সুন্দর করে দেওয়া যায়, তার জীবনটাকে যদি পরিপক্ক করে দেওয়া যায়, মানুষকে যদি উন্নত করা যায়, তাহলে সব সমস্যার সমাধান নিশ্চয় হয়ে যাবে। মূলে হচ্ছে এই মানুষের জীবন, আর ওইটা অনলি ধর্মই করতে পারে। তো ধর্মকে বাস্তবভাবে মূর্ত করার জন্য যুগে যুগে মানুষের রূপে এই ভগবান আসেন। ধর্ম কি, অধর্ম কি, জ্ঞানটা কি, ভক্তিটা কি, এসব মানে জানার জন্য যিনি ওই ধর্মের, ওই জ্ঞানের, ওই ভক্তির যিনি মূর্ত প্রতীক, যিনি নিচ্ছক প্রতিচ্ছবি, যাকে দেখে মানুষ এইগুলো সব বুঝতে পারে, যিনি আসার পরে নিজের প্রত্যেকটি অঙ্গ সঞ্চালন ভিতরে দিয়ে এই ধর্মটাকে, জ্ঞানটাকে, ভক্তিটাকে বুঝিয়ে দেন। আর খালি বুঝিয়ে দেন না, উনি প্র্যাকটিক্যালি নিজের ক্যারেক্টারে ইমপ্লিমেন্ট করে সবগুলো দেখিয়ে দিয়ে যান।
তথাকথিত সব ধর্মের সবকিছু সংজ্ঞাটাকে বাদ দিয়ে তিনি বলেছেন ঈশ্বরকে তুমি মানো বা ন মানো, সত্তাটাকে বুঝেছে তো, ধারণ পালন সত্তার সম্বেক ধর্মে বলে তাই তো। তুমি ঈশ্বরকে মানে বা না মানো, তুমি ভগবানকে স্বীকার করতে পারো বা না করো, তুমি কোনো মঠ মন্দিরে যেতে পারো বা না পারো, তুমি আবার এই যে আমাদের ওড়িয়াতে বলে অরুয়া খাওয়া, এটা অরুয়া মানে এটা সিদ্ধ হয় না ওই ধানটা, যে চাবল, অরুয়া খাওয়া গেরুয়া, মানে অরুয়া গেরুয়া খাওয়া না খাওয়া, তুমি সাধন ভজন করো বা না করো, মানে আমি ঈশ্বরকে মানি বা না মানি, ভগবানকে স্বীকার করি বা না করি, আমি মন্দিরে যাই বা না যাই, আমি সাধন ভজন করে কি না করি, তাতে কোনো যায় আসে না। আমি যে একটা মানুষ, তুমি যে একটা মানুষ, তোমার একটা জীবন আছে, আর এই জীবনটা ভালোতে বাঁচতে চায়, বাড়তে চায়, এটা তো কেউ অস্বীকার করবে না। আমি ভগবানকে মানতে পারি না মানতে পারি, মঠ মন্দিরে যেতে পারি না যেতে পারি, আমি আধ্যাত্মিকর ঔপচারিকতাকে পালন করতে পারি বা না করতে পারি, ওটা পরের কথা। কিন্তু আমি যে একটা মানুষ, আমার একটা জীবন আছে, এই জীবনটা ভালোতে বাঁচতে চাই, আমি আমার ছেলে টেলেকে নিয়ে আমি একটা বাপের হিসাবে ভালো বাপ হতে চাই, আমি একটা স্বামীর কাছে একটা স্ত্রী হতে চাই, আমি স্ত্রীর কাছে একটা ভালো স্বামী হতে চাই, আবার আমি শাশুর কাছে আমি একটা ভালো শাশু হতে চাই, আমি শ্বশুর হতে চাই, আমি একটা ভালো বউ হতে চাই, আমি একটা ভালো ব্যবসায়ী হতে চাই, আমি একটা বৈজ্ঞানিক হতে চাই, আমি একটা ভালো শিক্ষক হতে চাই। আমার বাস্তব জীবনে যা যা কিছু দায়িত্ব আছে, এই প্রতিটি জীবনে আমি একটা সাকসেসফুল মানুষ হতে চাই, এইটাকে কিন্তু আমি অস্বীকার করতে পারবো না। ঠাকুর ওই জায়গাতেই বললেন, বাঁচতে নরের যা যা লাগে তাকে নিয়েই ধর্ম জাগে। ওই জন্য ধর্মটা হচ্ছে মানুষের বাস্তব জীবনের কথা। ধর্ম কথা ভিতরে মানুষের বাঁচা বঢ়ার কথাই রয়েছে, অভিবৃদ্ধির কথাই রয়েছে। জন্ম থেকে মৃত্যু, এন্তুড়ি শাল থেকে স্বর্গদ্বার অবধি মানুষের প্রতি মুহূর্তের চলন, প্রতি মুহূর্তের আচার, প্রতি মুহূর্তের ব্যবহার, মানুষের কথাবার্তা, প্রত্যেকটি কথায় ধর্ম আছে। ওই জন্য ধর্মটাকে ব্যাখ্যা করে ঠাকুর বলছেন, যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই যা ধর্ম বলে, নাইলে ধর্ম কিছু নয়। ধর্ম যদি ফুটলো না তোর সংসারের প্রতি কর্মে, বাতিল করে রাখ তাকে, কি হবে তেমনি ধর্মে? তাহলে কি হলো? এই যে ধর্মটার ভিতরে মানুষের জীবনটা বেঁচে থাকে, এই ধর্মটার ভিতরে মানুষের জীবন বৃদ্ধি প্রাপ্ত হয়, এই ধর্মের ভিতরে মানুষ উন্নত জীবনের অধিকারী হয়ে ওঠে। সেই ধর্ম যে নীতি যে নিয়ম পালন করলে আমি আমার পরিবার, সমাজ, রাষ্ট্রকে নিয়ে ভালোতে বাঁচতে পারি, এই নীতি নিয়মটাকে পালন করার জন্য আমি বাধ্য।
ঠাকুর কাছে মানে, আর এই নীতি পালন করার জন্য যিনি ধর্মের মূর্ত প্রতীক, যিনি যার কাছে এই নীতি নিয়মগুলো মূর্ত হয়েছে, আমাকে তার কাছে আটাচ হতে হবে, তাকে জীবনের নিয়ামক, তাকে জীবনের কেন্দ্র করতে হবে, না হলে কিন্তু সম্ভব নয়। আমি জীবনের একটা বাবা হিসাবে, একটা মা হিসাবে, একটা ছেলে হিসাবে কি কি করছি, আমি ভুল করছি কি ঠিক করছি তা আমি জানবো না। আর এই ভুল ঠিক মাপকাঠিটা কোথায়? ওড়িশা থেকে গেছিলেন প্রাণকৃষ্ণ পরিজা ঠাকুরের কাছে। ঠাকুর ওনাকে বলছেন, প্রাণকৃষ্ণ দা, আপনি বাজার থেকে পরিবা আনেন, সবজি আনেন? উনি বললেন হ্যাঁ আনি। তাহলে ওই যে সবজিটা ঠিক আছে কি ভুল আছে, কত মানে ওজন আছে, আপনি কি করে জানেন? উনি বললেন একটা কাঁটা আছে, ওই কাঁটার যখন উপরে যেটা ফিক্স হয় কাঁটাটা, ওর সঙ্গে এটা সমান হয়ে যায়, তখন পরিবার ওজনটা ঠিক হলো বলে আমি বুঝতে পারি সবজির ওজনটা। ঠাকুর বললেন পরিদাদা, সামান্য একটা সবজিটাকে ওজন করতে গিয়ে বা আলু বা বেগুন বা পেঁয়াজ যা কি আছে এটাকে যদি ওজন করতে গিয়ে একটা মাপকাঠি আর একটা নিকিতি, একটা ওয়েট কাটার মানে দরকার পড়ছে, তাহলে আমি মানুষ হয়ে যাবতীয়, আমি একটা স্ত্রী হিসাবে, আমি একটা স্বামী হিসাবে, আমি একটা বাবা হিসাবে যাবতীয় যা কিছু কর্ম করেছে, আমি ভুল করেছে কি ঠিক করেছে তার হিসাবের জন্য একটা কেউ আদর্শ থাকে না? তো আমি কি করে বুঝতে পারবো আমি কি ঠিক করছি কি ঠিক? আমি একটা জনতা হিসাবে, আমি একটা রাষ্ট্রনায়কের হিসাবে, আমি একটা বৈজ্ঞানিক হিসাবে, আমি ডাক্তার হিসাবে, ইঞ্জিনিয়ার হিসাবে, সর্বোপরি একটা মানুষের হিসাবে যে দৈনন্দিন জীবনের যেসব কর্ম আমি করছি, ঠিক কর্ম করছি না ভুল কর্মগুলো করছি, তাকে জানার জন্য তার জীবনের এরকম একটা নির্ভুল আদর্শের প্রয়োজন হয় না, যার সাথে আমি মিলিয়ে নিয়ে দেখবো আমি ঠিক করছি কি ঠিক করছি না। সামান্য পরিবার ওজনটা, সামান্য সবজির ওজনটা ঠিক হলো কিনা তাকে যদি মিলিয়ে দেওয়ার জন্য একটা নির্ণায়ক কাঁটার দরকার পড়ছে, তাহলে আমি জীবনের অত কিছু কর্ম করছি, ঠিক করছি কি ভুল করছি, আমাকে কে শিখিয়ে দেবে? প্রত্যেকটি মুহূর্তের ওই প্রেরণাটা আমাকে কে দেবে? আমাকে হাত ধরে সেই রাস্তাতে কে নিয়ে যাবে? জীবনের সেই উৎস পুরুষটা কে? জীবনের সেই হচ্ছেন আচার্য পুরুষ, জীবনের সেই হচ্ছেন একমাত্র ইষ্ট আচার্য গুরু, যিনি আসেন যুগে যুগে ধরে ধর্মের সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে ধর্ম সংস্থাপনা করার জন্য তিনি আসেন, মানুষকে বা মানে ভালো মতো বেঁচে দেওয়ার জন্যে, বাঁচার জন্যে তিনি আসেন, মানুষকে দিগদর্শন দেওয়ার জন্যে তিনি আসেন, মানুষকে রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য, এই অসজড়া জীবনটাকে সাজিয়ে দেওয়ার জন্যে প্রেমের বহ্নি তিনি নিয়ে আসেন, প্রতিটি হৃদয়ের এই প্রেমের অগ্নি প্রজ্বলিত করার জন্য তিনি আসেন। আর তাকে ভালোবাসলে মানুষের যে অসজড়া জীবনটা আছে ওই জীবনটা সাজিয়ে দেওয়া যাবে। মানুষ একটা সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষ হতে পারবে। একটা নর্মাল মানুষ থেকে একটা দেব মানুষে কনভার্ট হবে। প্রকৃতরে জীবনের একজন নির্ভুল মানুষ দরকার, আর সেই মানুষটি হচ্ছে মানুষের প্রিয় পরম। আর্যাবর্ত এই ভারতবর্ষের এই কথা অ্যাকচুয়ালি সময় হয়ে গেছে, এই কথাটা অনেক আমি ধরে নিলাম যেটাকে অনেক লম্বা হয়ে যাবে। তো যাই হোক, তো জীবনের আদর্শ দরকার, ইষ্ট দরকার, আচার্য দরকার। যখন পুরুষোত্তম মানুষ রূপে আসেন, তিনি আচার্য, তিনি ইষ্ট, তিনি গুরু, তিনি বেদ, তিনি বেত্তা পুরুষ, তিনি পরম গন্তব্য, তিনি পুরাণ পুরুষ, তার ভিন্ন কেউ আর কেউ উপাস্য হতে পারেন না। আসুন আমরা অলরেডি দাদা যে টাইম দিয়েছিলেন হয়ে গেছে, আমাদের এই প্রশ্নগুলো শেষ করে, প্রশ্ন আমার অস্ত যাক, যুক্তি যাক অপসরি, তোমার ইচ্ছা পূর্ণ করব মরণকে স্তব্ধ করে। জয় গুরু, জয় গুরু দাদা।